আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের পঞ্চম অধ্যায় বীজগণিতীয় ভগ্নাংশ। এর প্রথম পর্বে আজকে আমরা দেখব পৃষ্ঠা পঁচাশি এর অনুশীলনী পাঁচ দশমিক একের এক নং সমস্যার সমাধান। শিক্ষার্থীরা, এই ভিডিওটি ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। অনুশীলনী পাঁচ দশমিক এক পৃষ্ঠা পঁচাশি, এক নম্বরে আছে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। তো এখানে মোট আটটি সমস্যা রয়েছে, এই আটটি সমস্যার সমাধান এখন আমরা করব। এই এক নম্বরের প্রশ্নগুলো সমাধানের জন্য আমাদের যে নিয়মগুলো ফলো করতে হবে, ভগ্নাংশের লব ও হরের গসাগু বের করতে হবে এবং গসাগু দ্বারা লব ও হরকে ভাগ করতে হবে। দেখো ক নম্বরে কি আছে, Four x square y cube z power five divided by nine x power five y square z cube. তাহলে প্রদত্ত ভগ্নাংশটি আমরা লিখলাম যে four x square y cube z power five divided by nine x power five y square z cube. তাহলে এখানে এই ফোর এবং নাইন, চার ও নয়ের গসাগু কত? ওয়ান। কীভাবে দেখো, চার দ্বারা নয়কে ভাগ করলে কত হবে? দুইবার ভাগ করা যাবে, ভাগফল থাকে কত? দুই, আর ভাগশেষ থাকে এক, এক দ্বারা আবার চারকে ভাগ করা যায়। তাহলে আমরা কি পেলাম? আমাদের সর্বশেষ যেটা থাকে এটাই হচ্ছে কি এখানে গসাগু। তাহলে গসাগু হচ্ছে ওয়ান। আবার এক্স স্কোয়ার, এক্সের সহগগুলো x square x power five এর গসাগু কত? ছোটোটা হচ্ছে গসাগু, তার মানে এক্স স্কোয়ার। ওয়াইয়ের যদি দেখি ওয়াই কিউব আর ওয়াই স্কোয়ার, তাহলে এর গসাগু কত? ছোটোটা, তার মানে y square. Z power five আর জেড কিউব, তাহলে এর গসাগু কত? ছোটোটা, তার মানে জেড কিউব। তাহলে আমরা সবগুলো পেয়ে গেলাম। অতএব four x square y cube z power five ও nine x power five y square z cube এর গসাগু হচ্ছে x square y square z cube. ওয়ানও ছিল, ওয়ান দ্বারা গুণ করলে তো এটাই হবে, জন্য ওয়ান আর লিখিনি। Four x square y cube z power five divided by nine x power five y square z cube এর লব ও হরকে x square y square z cube দ্বারা ভাগ করে পাওয়া যায় কত? দেখো ভাগ করলে পাওয়া যায় ফোর ওয়াই জেড স্কোয়ার, নিচে থাকে কত? Nine x cube. কীভাবে দেখো, এখানে ছিল কত, আমি একটু তোমাদের ডিটেলসে করে দেখাই। Four x square y cube z power five, তাই না? তো এটাকে হচ্ছে আমরা ভাগ করবো কত দ্বারা? এই যেটা দ্বারা, x square y square z cube দ্বারা ভাগ করলে ফোর তো থাকবেই, তারপর এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা যাবে, ওয়াই কিউব ছিল এখানে আছে ওয়াই স্কোয়ার, তার মানে একটা ওয়াই থাকবে, এখানে ছিল জেড কিউব, এখানে জেড পাওয়ার ফাইভ, তার মানে দুইটা জেড থাকবে, জেড স্কোয়ার। দেখেছো? এভাবে করে হচ্ছে আমরা লব আর হর বের করেছি। অতএব four x square y cube z power five divided by nine x power five y square z cube এর লঘিষ্ঠকরণ হচ্ছে four y Z square divided by nine x cube.
খ নাম্বারটা দেখো, sixteen into two x power four into three y power five divided by three x cube into two y power six. তো প্রদত্ত ভগ্নাংশটি আমরা লিখলাম, তো এখানে লব হচ্ছে কত? Sixteen two x power four into three y power five. তাহলে কী লিখতে পারি ভেঙে ভেঙে? Sixteen into two power four into x power four into three power five into y power five, তার মানে কত? টু পাওয়ার এইট লেখা যায়, ঠিক আছে? কারণ সিক্সটিন হচ্ছে কি, সিক্সটিন সমান লেখা যায় টু পাওয়ার ফোর, তাহলে two power four two power four গুণ করলে কত? টু পাওয়ার এইট, সাথে থাকে থ্রি পাওয়ার ফাইভ আর থাকে x power four into y power five. এবার আসি হরে, থ্রি এক্স পাওয়ার থ্রি আর টু ওয়াই পাওয়ার সিক্স, তার মানে three power three x power three into two power six into y power six, two power six into three power three into x cube into y power six, ঠিক আছে? তাহলে লব আর হরের গসাগু কত? দেখো টু এর ঘাত সর্বোচ্চ ছোটো কত আছে? ছয় আছে, তার মানে এটা হচ্ছে টু পাওয়ার সিক্স। থ্রি এর ঘাত ছোটো আছে কোনটা? থ্রি কিউব। এক্সের ঘাত ছোটো আছে এক্স কিউব আর ওয়াইয়ের ঘাত ছোটো আছে ওয়াই পাওয়ার ফাইভ। এই পুরোটা হচ্ছে কি আমাদের লব আর হরের গসাগু। তাহলে প্রদত্ত ভগ্নাংশটি লব ও হরকে two power six into three cube into x cube into y power five দ্বারা ভাগ করে কি পাওয়া যায়? দেখো আমরা হচ্ছে লব যেটা পেয়েছি যে এটা, ঠিক আছে, এটাকে ভাগ করবো কোন সংখ্যাটা দ্বারা? এটাকে আমরা যে সংখ্যাটা দ্বারা ভাগ করব। ভাগ করলে দেখো কি বাকি থাকে, টু পাওয়ার এইট ছিল, এখানে টু পাওয়ার সিক্স, তার মানে টু স্কোয়ার থাকবে। এখানে ছিল থ্রি পাওয়ার ফাইভ, এখানে থ্রি কিউব, তার মানে থ্রি স্কোয়ার থাকবে। এখানে এক্স পাওয়ার ফোর, এখানে এক্স কিউব, তার মানে একটা এক্স থাকবে। এখানে ওয়াই পাওয়ার ফাইভ, এখানে ওয়াই পাওয়ার ফাইভ, দুইটা কাটা যাবে। উপরে থাকছে কত? Two square into three square into x. আর নিচে দেখো খেয়াল করলে এই যে এটা হচ্ছে, এটার সাথে আমাদের গসাগু পার্থক্য কত, শুধু এখানে একটা ওয়াই পাওয়ার ফাইভ, এখানে ওয়াই পাওয়ার সিক্স ছিল, তার মানে একটা ওয়াই থাকবে। তাহলে অ্যান্সার কত পাচ্ছি? টু স্কোয়ার মানে হচ্ছে ফোর, থ্রি স্কোয়ার মানে নাইন, চার নং ছত্রিশ, thirty six x divided by y. অতএব ভগ্নাংশটির লঘিষ্ঠ রূপ হচ্ছে thirty six x divided by y. গ number, x cube y plus x y cube divided by x square y cube plus x cube y square. তাহলে প্রদত্ত ভগ্নাংশটি আমরা লিখলাম, এখানে লব হচ্ছে কত? X cube y plus x y cube, x y common যায়, এক্স ওয়াই কমন গেলে থাকে x square plus y square. হর হচ্ছে x square y cube plus x y y square, এখানে x square y square common যায়, থাকবে কত? X plus Y. তো লব আর হরে গসাগু কত? দেখো এখানে ছিল এক্স ওয়াই, এখানে ছিল এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তার মানে এক্স ওয়াই হচ্ছে কমন, তো লব আর হরে গসাগু হচ্ছে এক্স ওয়াই। তাহলে প্রদত্ত ভগ্নাংশটি লব ও হরকে এক্স ওয়াই দ্বারা ভাগ করলে কী পাবো? প্রথমটার মধ্যে বাকি থাকবে এই অংশটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, নিচেরটার মধ্যে এখানে এক্স প্লাস ওয়াই বাকি থাকবে, আর এটা দ্বারা ভাগ করলে আরেকটা এক্স ওয়াই থাকবে, তাহলে x y into x plus y. অতএব ভগ্নাংশটির লঘিষ্ঠ রূপ হচ্ছে x square plus y square divided by x y into x plus y. ঘ number, a minus b into a plus b divided by a cube minus b cube. তাহলে প্রদত্ত ভগ্নাংশটি আমরা লিখলাম, লব আছে কত? A minus b into a plus b, এটা কোনো কাজ করা যাবে না। হর আছে a cube minus b cube, সূত্র লিখলাম যে a minus b into a square plus a b plus b square. তাহলে লব আর হরে গসাগু কত হবে, যেটা শুধুমাত্র মিল আছে, এখানে এ মাইনাস বি আছে, এখানে এ মাইনাস বি আছে, তার মানে গসাগু হবে এ মাইনাস বি। এখন প্রদত্ত ভগ্নাংশটি লব ও হরকে আমরা এ মাইনাস বি দ্বারা ভাগ করলে কী পাবো? প্রথমটাতে এ মাইনাস বি কাটা গেলে থাকে কত? এ প্লাস বি থাকে, নিচেরটা এ মাইনাস বি কাটা গেলে থাকবে a square plus a b plus b square.
অতএব ভগ্নাংশটির লঘিষ্ঠ রূপ হচ্ছে A plus B divided by A square plus A B plus B square, এটাই অ্যান্সার। উমো number X square minus six X plus five divided by X square minus twenty five. তাহলে প্রদত্ত ভগ্নাংশটি আমরা লিখলাম, ভগ্নাংশটির লব কত আছে এখানে? X square minus six X plus five. তাহলে মাইনাস সিক্স এক্সকে আমরা ভেঙে কী লিখতে পারি? Minus five X minus X, কারণ দেখো এই মাইনাস ফাইভ আর মাইনাস ওয়ান গুণ করলে কত হচ্ছে? প্লাস ফাইভ, এখানেও আছে প্লাস ফাইভ, এটাকে মিডল টার্ম করেছি আমরা। তাহলে কী লিখলাম? X square minus five X minus X plus five. প্রথম দুইটার মধ্যে এক্স কমন গেলে থাকবে X minus five, minus one common গেলে থাকবে এক্স মাইনাস ফাইভ। কমনটা আগে লিখলাম এক্স মাইনাস ফাইভ, বাকি থাকে কত? X minus one. হরে আছে কত? X square minus twenty five, তার মানে X whole square minus five whole square, A square minus B স্কোয়ারের সূত্র যাবে এখানে, অর্থাৎ A plus B into A minus B, তার মানে X plus five into X minus five. তাহলে লব ও হরের গসাগু কত? দুইটার মধ্যে কমন যেটা আছে, কমন আছে কত? এক্স মাইনাস ফাইভ, তো লিখলাম এক্স মাইনাস ফাইভ। প্রদত্ত ভগ্নাংশটি লব ও হরকে এক্স মাইনাস ফাইভ দ্বারা ভাগ করে পাওয়া যায়। এখানে এক্স মাইনাস ফাইভ দ্বারা ভাগ করলে কি থাকবে? এক্স প্লাস ওয়ান থাকবে, আর এখানে এক্স মাইনাস ফাইভ দ্বারা ভাগ করলে কি থাকবে? এক্স প্লাস ফাইভ থাকবে। অতএব ভগ্নাংশটির লঘিষ্ঠ রূপ হচ্ছে X minus one divided by X plus five. চ number X square minus seven X plus twelve divided by X square minus nine X plus twenty. তাহলে প্রদত্ত ভগ্নাংশটি হচ্ছে X square minus seven X plus twelve divided by X square minus nine X plus twenty. তাহলে এখানে লব আছে কত? লবে দেখো মাইনাস সেভেন এক্স যেটা আছে এটাকে মিডল টার্ম করে আমরা লিখতে পারি minus three X minus four X. তাহলে এক্স কমন গেলে থাকবে X minus three, minus four common গেলে থাকবে এক্স মাইনাস থ্রি। কমনটা আগে লিখলাম এক্স মাইনাস থ্রি, বাকিটা পরে লিখলাম এক্স মাইনাস ফোর। হরে আছে X square minus nine X plus twenty, minus nine এক্সকে আমরা মিডল টার্ম করে লিখতে পারি minus four X minus five X. তাহলে এক্স কমন গেলে থাকবে X minus four, minus five common গেলে থাকবে এক্স মাইনাস ফোর। কমনটা আগে লিখলাম এক্স মাইনাস ফোর, বাকিটা পরে লিখলাম এক্স মাইনাস ফাইভ। তাহলে লব ও হরের গসাগু কত? দুইটার মধ্যে যেটা কমন আছে, দুটার মধ্যে কমন আছে এক্স মাইনাস ফোর। এখন প্রদত্ত ভগ্নাংশটি লব ও হরকে আমরা এক্স মাইনাস ফোর দ্বারা ভাগ করলে কী পাবো? প্রথমটার মধ্যে ভাগ করলে থাকবে কত? এক্স মাইনাস থ্রি লবে, আর হরের মধ্যে ভাগ করলে থাকবে এক্স মাইনাস ফাইভ। অতএব ভগ্নাংশটির লঘিষ্ঠ রূপ হচ্ছে X minus three divided by X minus five. ছ নম্বরে আছে X cube minus Y cube into X square minus X Y plus Y square divided by X square minus Y square into X cube plus Y cube. তাহলে প্রদত্ত ভগ্নাংশটি আমরা লিখলাম, তো এখানে লবে যা আছে সেটাও লিখলাম। তো এক্স কিউব মাইনাস ওয়াই কিউবের বদলে সূত্র আছে একটা X minus Y into X square plus X Y plus Y square, সাথে আছে কই X square minus X Y plus Y square. হরে আছে X square minus Y square into X cube plus Y cube, দুইটাই সূত্র আছে। তাহলে A square minus B square সূত্র কি? X plus Y into X minus Y. আর পরেরটা সূত্র হচ্ছে X plus Y into X square minus X Y plus Y square. X plus Y আছে দুইটা, তাহলে X minus Y into X plus Y whole square দিয়ে দিলাম into X square minus X Y plus Y square. এখন লব আর হরে গসাগু কত? দেখো কী কী কমন আছে, এখানে একটা এক্স মাইনাস ওয়াই আছে, এখানে একটা এক্স মাইনাস ওয়াই আছে, লিখলাম।
এখানেও একটা X square minus X Y plus Y square আছে, এখানেও একটা X square minus X Y plus Y square আছে, এটাও লিখলাম। এটা হচ্ছে গসাগু। তাহলে প্রদত্ত ভগ্নাংশটির লব হরকে X minus Y into X square minus X Y plus Y square দ্বারা ভাগ করে কী পাওয়া যায় দেখো, লবে আমাদের বাকি থাকবে কোন অংশটা, লবে আমাদের এটাও বাদ এটাও বাদ, তাহলে বাকি আছে এই অংশটা X square plus X Y plus Y square লিখলাম। আর হরে দেখো এই এক্স মাইনাস ওয়াই কাটা, এটাও কাটা, বাকি থাকবে কত X plus Y whole square লিখলাম। তাহলে ভগ্নাংশটির লঘিষ্ঠ রূপ কত পেয়েছি আমরা, X square plus X Y plus Y square divided by X plus Y whole square. সর্বশেষ অঙ্ক আজকে জ নাম্বারটা, A square minus B square minus two B C minus C square divided by A square plus two A B plus B square minus C square. তাহলে প্রদত্ত ভগ্নাংশটি দিয়ে আমরা লিখলাম, এটাকে হচ্ছে এখানে ছোট করে নেব। তাহলে এ স্কোয়ার মাইনাস কমনে লিখি থাকে B square plus two B C plus C square, আর নিচে হচ্ছে A square plus two A B plus B square minus C square আলাদা করে লিখলাম। তাহলে এটার বদলে কী লেখা যায়, এ হোল স্কোয়ার, এখানে কী লেখা যায়, এখানে হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, তার মানে B plus C whole square divide by লেখা যায় A plus B whole square minus C square. এখন আবার সূত্র যাচ্ছে কোনটা, এই সূত্র যাবে A square minus B square সমান কি A plus B into minus B, তার মানে এ প্লাস বি অর্থাৎ A plus B plus C into A minus B minus C divide by A plus B plus C into A plus B minus C, এ দুটো যাবে কাটা, থাকছে কত A minus B minus C divided by A plus B minus C. অতএব ভগ্নাংশটির লঘিষ্ঠ রূপ হচ্ছে কত, A minus B minus C divided by A plus B minus C. এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা পঁচাশি পৃষ্ঠার দুই নম্বর যে প্রশ্নটা আছে, সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো, এটার সমাধান করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছ অষ্টম শ্রেণীর গণিত বইয়ের পঞ্চম অধ্যায় বীজগণিতীয় ভগ্নাংশ এর অনুশীলনী পাঁচ দশমিক একের পঁচাশি পৃষ্ঠার এক নং সমস্যার সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।